আমি যে আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করলাম, আল্লাহ রাব্বুল আলামিন বাইশ নম্বর পারার ভালোভাবে খেয়াল করবেন। আগামীকালকে আবার অনেকে বলতে পারে গতকালকে তো হুজুর মন গড়া ওয়াজ করে গেছে, এরকম কথা অনেকে বলে কিনা। একবারে প্রথম পৃষ্ঠা সূরাতুল আহজাব আয়াত নম্বর হচ্ছে তেত্রিশ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরুকুম তাতহীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা নিশ্চয়, ইউরিদুল্লাহু আল্লাহ রাব্বুল আলামিন চান, লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত, হে আহলে বাইতগণ, তোমাদের থেকে অপবিত্রতাকে আল্লাহ পাক দূর করতে চান। শুধু তাই নয়, ওয়ায়ুতাহহিরুকুম তাতহীরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন চান তোমাদেরকে সর্ব অবস্থায় পূত পবিত্র রাখতে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহ পাক নিজেই চান। কি আপনারা কি কথা বলবেন নি? এদিকে তাকান। আল্লাহ পাক নিজেই চান আহলে বাইত রাসূলদেরকে পূত পবিত্র করার জন্য, তাদেরকে আল্লাহ পাক একেবারে পূত পবিত্র রাখতে চান। সমস্ত কিছু থেকে আল্লাহ পাক তাদেরকে দূরের মধ্যে রাখতে চান। আমার ভাইয়েরা, আমি নিজে পবিত্র হতে চাই, আপনারা পবিত্র হতে চান। আমরা দোয়া করি আল্লাহ আপনি আমাদেরকে পবিত্র করে দেন। সবাই এরকম করে দোয়া করে। বিশেষ করে আমরা যখন গৌসিয়া শরীফের পরে সাজরা শরীফ পাঠ করি, তখন আমরা পড়ি, ইয়া আল্লাহ পাক তিনত পাক বাতিন পাক দিল কর দে মুঝে হযরতে তৈয়ব শাহে শাহ वो গদা কে ওয়াস্তে। সকলে বলুন আমিন। জিসমে তাহির কলবে তাহির রূহ তাহির দে মুঝে সৈয়দ শাহ পীর তাহির বা খোদা কে ওয়াস্তে। সকলে বলুন আমিন। আমরা দোয়া করি আল্লাহ আমাদের কলবটাকে পাক করে দাও, আমাদের ভিতর বাহির সব কিছু তুমি পাক করে দাও। কিন্তু আল্লাহ পাক আমাদেরকে পাক করবেন কি করবেন না সেটা একমাত্র আল্লাহ পাক ভালো জানে। আমরা পাক হতে পেরেছি নাকি পারি নাই সেটা দুনিয়ার কোনো মানুষ বলতে পারবে না, সেটা আমরাও বলতে পারবো না। কিন্তু আহলে বাইত রাসূল এমন এক জাত, আল্লাহ পাক নিজেই তাদেরকে পবিত্র করতে চান। জোরে বলুন সুবহানাল্লাহ। ওনারা বলেন যে আল্লাহ আপনি আমাদেরকে পবিত্র করেন, আল্লাহ বলে আমি আল্লাহ নিজেই আহলে বাইতকে পবিত্র করবো। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ।